19শে জ্যৈষ্ঠ রবিবার শ্রী শ্রী লোকনাথ বাবার ১৩৪তম তিরোধান দিবস। এই দিন লোকনাথ বাবা পার্থিব শরীর ত্যাগ করেন। অন্যান্য বছরের ন্যায় এই বছরও রাজধানীর লোকনাথ আশ্রমে লোকনাথ বাবার তিরোধান উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবকে সামনে রেখে রাজধানীর লোকনাথ আশ্রমকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। লোকনাথ আশ্রম পরিচালন কমিটির সদস্য অরূপ ঘোষ জানান, রবিবার দুপুর ১টা থেকে বিতরণ করা হবে মহাপ্রসাদ। এছাড়াও যারা ভোগ ক্রয় করতে ইচ্ছুক তাদেরকে শনিবার আশ্রমে গিয়ে কুপন সংগ্রহ করতে হবে।
আমরা লোকনাথ সেবাশ্রম সংস্থার পক্ষ থেকে আপামর রাজ্যবাসীকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ এবং এই উপলক্ষে বাবা তিরোধান দিবস উপলক্ষে কাল দুপুর 1টা থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে। মহাপ্রসাদ গ্রহণের ইচ্ছুক ভক্তদের আমরা অনুরোধ করছি, এখানে এসে শৃঙ্খলাবদ্ধভাবে লাইন দিয়ে সবাই প্রসাদ পাবেন।